যে পুরুষ আমার জন্য জেল খাটতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে। ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে, এগুলো দেখলে তো মানে সম্পদকে ভালোবাসা হলো, তাকে ভালোবাসা হলো না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ওকে জানি বাই করতে পারি, ওর সাথে সংসার করতে পারি। আমি সোহাগকে মুক্ত করার জন্য আমার যা যা করতে হবে তাই করব। আমার যদি ওকে মুক্ত করার জন্য যদি আমাকে যদি সেফ কাস্টডিতে যা যদি করতে হয় তাও আমি খাটতে রাজি আছি, তাও আমি ওকে ছাড়াবো। ওকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করবো আমি।
তুমি কি মাননীয় আদালতের সামনে গিয়ে তুমি তোমার এই কথাগুলো বলতে পারবে?
হ্যাঁ, বলতে পারবো, কেন বলতে পারবো না? এখন আর বলার কি বাকি আছে? আমি আমার স্বামীকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করবো। যদি আমাকে ওকে ছাড়ানোর জন্য যদি আমাকে আমার যদি সেফ কাস্টডিতে দেওয়া হয়, যদি আমার ওখানে যদি আমার যদি খাটতে হয় তাহলে আমি তাও খাটবো, তাও খাটতে রাজি আছি। আমার এমনিতে বয়স হয়েছে 18 প্লাস, কিন্তু তারা কাগজপাতিতে কমায় রাখছে। এখন যদি তারা কাগজপাতিতে যদি বারবার কমায় রাখে তাহলে তো সারা জীবন গেলেও আমার বয়স এই 16-15 এটাই থাকা যাবে। কারণ এটা কাগজপাতিতে, এটা তো আমার রিয়েল বয়স না। কারণ আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তাহলে আমার বয়স কিভাবে এলো 16 হয়? একটা মানে এলো এসএসসি পরীক্ষা দেয় তখনই তো তার বয়স 16 কিংবা 17 হয়। তাহলে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি এখন, তাহলে কেমনভাবে আমার বয়স 15-16 হয়?
অভাব যখন ঘরের জানালা দিয়ে ঢুকে, ভালোবাসা তখন জানালা দেয় পালায়। এখন তুমি সোহাগের যে অবস্থা, আমরা সোহাগের বাড়িতে গিয়েছিলাম, তার যে অবস্থা, তার যে বাড়ির যে অবস্থা, সেখানে তুমি তোমার মতো একটি মেয়ে, স্মার্ট একটা মেয়ে, সেখানে থাকার মতো কোনো পরিবেশ নেই বললেই চলে। সেখানে তুমি বারবার কেন সোহাগের কাছে তুমি ছুটে এসে সোহাগকে বিপদে ফেলাচ্ছ?
মানে ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে, এগুলো দেখলে তো মানে সম্পদকে ভালোবাসা হলো, তাকে ভালোবাসা হলো না। কারণ আমি যদি দেখতাম ওর বাড়ি ঘর আছে নাকি কি আছে, তাহলে তো এখানে ওকে ভালোবাসা হলো না, তাহলে ওর সম্পদকে ভালোবাসা হলো, ওর কি আছে না আছে ওকে ভালোবাসা হলো। আমি ওকে ভালোবাসি, আমি ওর সাথে ভালো থাকতে পারবো, এটা আমি বুঝতে পারছি যে না আমি ওর সাথে ভালো থাকতে পারবো। আর ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আমার বাচ্চাও হয়েছিল, বাচ্চা কনসিভ করছে, এটাও নষ্ট করে দিছে। এসব ভাবতাছি, এইসব বিষয় এখন আমি অন্য কোনো পুরুষের যদি বিয়ে করতে যাই ওই পুরুষকে ঠকানো হবে, তাহলে কেন আমি এই কাজটা করব? তার জন্য আমি ওর কাছে বারবার চলে আসতেছি।
তুমি সেই অভাবটাকে মোকাবেলা তুমি করতে পারবা?
হ্যাঁ, করতে পারবো, করতে পারবো বলে তো আমি চারবার আসছি। একবার আমি যদি একবার আসতাম, দুইবার আসতাম, তাহলে হয়তো বলতে পারতেন যে না এই মেয়েটা থাকতে পারবো না। এত বারবার আমি তো সবকিছু দেখতাছি, পরিস্থিতি তো দেখতাছি, আমার বাপে আমাকে নেওয়ার জন্য কীরকম করতাছি, তারপরও আমি আসতাছি, তার মানে তো আমি ওইখানে থাকতে পারবো বলে তো এত বারবার করে আসতাছি।
তুমি যে চারবার চলে আসছো, এটা কি সোহাগ তোমাকে চারবার মধ্যে কতবার নিয়ে আসছে আর তুমি কতবার আসছো?
সোহাগ আমাকে একবারও নিয়ে আসে না, আমি প্রতিবারে আমি আসছি, আইসানে ওকে আমি বাড়িতে পাইছি, তারপর ওনারা দেখে আমি যাওয়ার আগেই আমার ওরে ধরে ফেলছে, ধরে পড়ার পরে তারপর আমাকে পাইছে, পাওয়ার পরে মানে ইটি কইরা তারপরে পুলিশ টুলিশ আনে, তারপর আমার নিয়ে গেছে। একবারও আমাকে নিয়ে আসে না। আর এবার তো আমি আসছি, এবার তো ও জানি না আমি যাইসা পড়ছি, ও এলো কারাগারে, তারপরে আমি আসছি, ওর যখন 25 দিন তারপর আমি এসে আমার আশা, কারণ সোহাগ কখনো আমার সাথে এরকম করবো না, কারণ আমি জানি সোহাগ আমাকে অনেক ভালোবাসে দেখে ও আমার জন্য জেল খাটতাছি। কারণ ও যদি এরকম নাই চাইতো তাহলে ও আমাকে একবার আনছিল, দুইবার আনছিল, তখন ওর নামে কোনো মামলা ছিল না, কোনো কেস করছিল না, তাহলে তখন ওই সরে যেতে পারতো যে এর ফ্যামিলি এরকম এরকম আমার এরকম প্রবলেম হইতে পারে, তাহলে আমি এই মেয়েটাকে ছেড়ে দিই। কিন্তু আমি তারপরও আমাকে তিনবার আনছি, তখন এটা বুঝে আনছি যে না, এই মেয়েটার বাবা মা আমাকে কেস করতে পারে, আমার জেল খাটতে হয়। তখন ও বলছে যদি তোমার জন্য যদি আমার জেল খাটতে হয় আমি তাও খাটবো। তাহলে অবশ্যই যে পুরুষ আমার জন্য জেল খাটতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে।
দ্বিতীয়বার তুমি কেন আবার সাক্ষাৎকার দিতে আমাদের কাছে আসছো?
কারণ আসছি, কারণ অনেক জায়গা থেকে অনেকে কমেন্ট করছে যে এই মেয়েটা কেমন আছে, এই মেয়েটা কি আছে, হ্যান ত্যান, এই মেয়েটাকে অনেকে বলছে এই মেয়েটার অমুক তুমুক এইসব বলতাছে। এই কারণে আমি বলতে আসছি যে না, আমি অনেক ভালো আছি, আর আমি ওকে ছাড়ানোর জন্যই করতেছি। আমার একটাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ওকে জানি বাই করতে পারি, ওর সাথে সংসার করতে পারি, এর জন্য আমি এটা বলতে আসছি।